সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ভাইরাল হওয়া দুই পথ শিশুর আসল পরিচয় জানা গেল। তারা একটি তাদের একটি ভিডিও প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তারা আপন মারপেটের ভাই বোন, কিন্তু আজ এসে জানতে পারলাম তারা আপন মারপেটের ভাই বোন না, তারা হচ্ছে স্বামী স্ত্রী, একে অপরের জীবন সঙ্গী। তো সেই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এই মেয়েটির নাম জান্নাত। তোমার নাম কি জান্নাত না?
জি, জান্নাত।
কি নাম?
জান্নাত।
জান্নাত। তোমার বয়স কত?
পনেরো।
পনেরো। প্রিয় দর্শক, আপনি একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন জান্নাত, ও বলতেছে ওর বয়স পনেরো। আপনারা একটু হাইট দেখুন, সম্ভবত কতটুকু হবে হাইট? মাপছো কখনো? মাপো নাই। সম্ভবত চার তিন থেকে চার থেকে পাঁচ ফুট হবে হাইট, এর বেশি হবে না। আপনার নাম কি?
মাসুম।
মাসুম। আপনার বয়স কত?
আঠারো।
মাসুমের বয়স আঠারো। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করে দেখুন মাসুমের হাইট দেখুন। তো আমরা একটু জানবো তারা কেন প্রথমে ভাই বোন পরিচয় দিয়েছে এবং এখন এসে বলতেছে স্বামী স্ত্রী। তো সেই বিষয়ে আমরা আজ পুরো ঘটনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। তোমার নাম কি? জান্নাত।
জান্নাতুল।
জান্নাতুল, গ্রামের বাড়ি কোথায়?
রংপুর কুড়িগ্রাম পাউডোনা তারাবাজার।
রংপুর, কুড়িগ্রাম, পল্টনা, তারাবাজার।
পাউডোনা তারাবাজার।
আচ্ছা, তোমার কাছে আসতেছি। আপনার নাম?
মাসুম।
মাসুম। তো মাসুম ভাই, আপনার গ্রামের বাড়ি কোথায়?
লোসন্দি।
সরি, নরসিংদী।
লোসন্দি।
আচ্ছা, তো তুমি ঢাকায় কিভাবে আসছো?
ঢাকায় ওর লগে আসছি।
ওর জন্য? ওর সাথে কিভাবে পরিচয়?
গোলাপ ফুল বেচতে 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 ওর লগে দেখা হইছে।
গোলাপ ফুল বেচতে বেচতে ওর সাথে দেখা হয়েছে কোথায়?
কমলাপুরে।
কমলাপুর। তুমি প্রথমে ঢাকা কিভাবে আসছো?
কমলাপুরে ফুল বেচতাম, তখন ওরা মনে করো ওইদিকে ই করতেছিল, তখন ওগুলোকে দেখা হইছে।
আচ্ছা, তখন দেখা হয়েছে?
জি।
হ্যাঁ, পরে কি বলছে?
জি।
একটু ক্যামেরার দিকে তাকাও তো, পরে কি বলছে?
আমার ফুল বেচতেছিলাম, তখন ওর কাছে ফুল বেচতে চলে গেছি। চারটা গোলাপ ফুল নিতে নিতে চাইছিল, তখন বলে কি, আমি বলছি চল্লিশ টাকা চারটে গোলাপ ফুল, আর বলে কি দশ টাকা করে। তখন ওরা যাবার যাইতে লইছি, তখন বলছি আচ্ছা ঠিক আছে দশ টাকা করে দাও, তখন নিয়ে গেছে। তখন আবার আমারই দিয়ে দিচ্ছে, তখন আমি মনে করছি ও আমার ভালোবাসে।
ভালোবাসে। আচ্ছা, ভালোবাসে কি জিনিস? তোমার বয়স পনেরো বছর, এই পনেরো বয়সে মানে এই বয়সে তুমি ভালোবাসে কি জিনিস কিভাবে বুঝলা? একটু বলবা?
জি
ভালোবাসা কাকে বলে তুমি জানো? জানো না? হ্যাঁ, ভালোবাসা কাকে বলে একটু জানো না? একটু মুখ দিয়ে বলো। জানো?
না।
জানো না? তো না জানলে যে ভালোবাসার জিনিসটা তুমি যে মুখ দিয়ে প্রকাশ করলা, এটা কেন? যেটা না জানো সেটা প্রকাশ করলা কেন? বলবা?
জি।
আচ্ছা, আমরা ওর কাছে যাই। মাসুম ভাই, জান্নাতের সাথে আপনার প্রথম পরিচয় কিভাবে, কোথায়?
কমলাপুরে।
কমলাপুরে। আপনার বাড়ি নরসিংদী। নরসিংদী থেকে আপনি কমলাপুর কেন আসছিলেন?
আমি বড় হয়েছি কমলাপুর।
বড় হয়েছেন কমলাপুর। কিভাবে জান্নাত কি করতেছিল সেখানে?
ফুল বেচতে আসছিল।
ফুল বেচতেছিল। সেখানে আপনার সাথে জান্নাতের সাথে পরিচয়, প্রথম পরিচয় কি প্রেম নাকি না?
প্রথম পরিচয় একটা ফুল নিয়েছিলাম, চারটা
প্রথম পরিচয় ফুল নিছিলেন,
ফুল নিয়েছিলাম। ফুল নেওয়াতে আমার লগে কথাবার্তা কইলো, তারপরের থেকে প্রেম শুরু হয়েছে।
হ্যাঁ, তারপরে প্রেম শুরু হয়েছে। বিয়েটা কেন করলেন বা কিভাবে করলেন?
বিয়াটা হওয়ার ঘরে সৎমা আমি আমার লইয়া গেছে দেশে রংপুরে। পরে নেওয়ার পর সৎমা ওরা মারধর করছে, পরে মানে না কেউই। পরে ওই কইতাছে বিয়া যখন করমু তাহলে বাইতার আমু না। পরে আমার লইয়া শাহআলী মাজার গেছে, যা বিয়া হইছে। বিয়া হওয়ার পরে আমার ফ্যামিলিতে লইয়া গেছি। আমার ঘরে সৎমাদের সৎভাব দেখিয়া মানে না, এই কারণে আমরা দুজনে আয়া পড়ছি রাস্তায়।
আচ্ছা, স ওর ঘরেও সৎমা, আপনার ঘরেও সৎমা, সৎ বাপ, সৎ মা ওর ঘরে, আপনার ঘরে সৎ বাপ।
সৎভাব।
আচ্ছা, তো আপনি ওর বাড়িতে গেছিলেন, কয়দিন ছিলেন?
জি, চার দিন
চার দিন ছিলেন। কি পরিচয় আপনাকে ওর বাড়িতে নিয়ে গেছে?
নিচে ফ্রেন্ড হিসাবে।
বন্ধু হিসাবে। তখন কি বিয়ে শাদী হয়েছিল?
ন,
যখন গেছিলেন তখন বিয়ে শাদী করেন নাই। আচ্ছা, আপনি একটা জিনিস বলবেন, সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও আপনাদের প্রকাশ হয়েছে, আপনারা আপন মারপেটের ভাই বোন পরিচয় দিয়েছিলেন, কেন?
এটা দিছি আমার মানে ডর আছিল একটা, আপনারা যদি কোনো কিছু কইরা বসেন, এই কারণে ভাই বোনের পরিচয় দিছি।
এজন্য ভাই বোনের পরিচয় দিয়েছেন।
জি,
তো ভাই বোনের পরিচয় দিয়ে এখন আবার স্বামী স্ত্রীর পরিচয় দিচ্ছেন কেন?
বিয়া হয়ে গেছে আরো আগে
বিয়ে হয়ে গেছে আরো আগে। কিভাবে বিয়েটা হলো? আপনার কোথায় বিয়ে করছেন?
শাহআলী মাজারে।
শালি মাজার। কার মাধ্যমে?
কের মাধ্যমে না, এটা মাজারে মানত কইরা।
মানে মাজারকে সাক্ষী রেখে।
জি।
সুপ্রিয় দর্শক, আমরা সিনেমার গল্পতে শুনি বিভিন্ন মাজার সাক্ষী রেখে, বিভিন্ন গাছ, বিভিন্ন কোনো কিছু সাক্ষী রেখে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, একে অপরের জীবনসঙ্গী হয়। তেমনি কিন্তু আজকে এই ঘটনাটি একদম বাস্তবে কিছুটা রূপান্তর হয়েছে। তারা মাজারকে সাক্ষী রেখে একে অপরের জীবনসঙ্গী হয়েছে, তারা স্বামী স্ত্রী হয়েছে। আসলে পুরো বিষয়টা জানলে আপনারা অবশ্যই চমকে যাবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, আমরা পুরো ঘটনাটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা জান্নাত, তোমরা যে দুজন বিয়ে করলা মাজারকে সাক্ষী রেখে, এটা মানে কিভাবে সম্ভব হইলো? আর মাজারকে সাক্ষী রেখে তোমরা বিয়ে করলা, এটা কি বিয়ে তোমাদের টিকবে কি না? তোমাদের বিয়ে বয়স হয়েছে কিনা একটু বলবা,
আমার বিয়ে বিয়ের বয়স হয়নি, আমার বিয়ের বয়স হয়নি, তারপরেও মনে করো অনেক ভালো লাগছে দেখে তারপরে বিয়ে করছি।
ক্যামেরার দিকে তাকায়া। বিয়ের বয়স হয়নি, তারপর ভালো লাগছে বিদায় বিয়ে করছো। তোমরা কোনো কোর্ট ম্যারেজ করোনি, কোনো কোনো কাজী অফিসে যাওনি, মাজারকে সাক্ষী রেখে তোমরা বিয়ে করছো। এই বিয়েটা কি তোমাদের মানে বাস্তবভাবে তোমার তো সারাটা জীবন পড়ে আছে, তোমার কি এটা মানে তোমার লাইফটা কি এভাবে যাবে?
না,
তাহলে মাজারকে সাক্ষী রেখে যে বিয়ে করছো, এটা কি তোমাদের ঠিক হয়েছে কিনা?
ঠিক না, না।
ঠিক হয়েছে? ঠিক হয় নাই। তাহলে তোমরা এই পথ থেকে কিভাবে বেরিয়ে আসবা বলো?
এর থেকে ভালোভাবে চলতে চাই, আমি ভালো একটা কাজ করতে চাই।
ভালোভাবে চলতে চাও, কাজ করতে চাও। আচ্ছা মাসুম, আপনারা যে মাজারকে সাক্ষী রেখে বিয়ে করছেন, এটা কতটুকু মানে আপনি ওকে স্ত্রী মর্যাদা দিয়ে রাখতে পারবেন?
যতদিন বাইচা থাকবো চেষ্টা করবো আলাদা না হই।
আপনাদের বিয়েটা কি শুদ্ধ হয়েছে কিনা? আপনি তো কোনো কোর্টে যাননি, কোর্ট কাবিনও করেননি এবং কাজী অফিসেও যাননি, কাজী অফিসে গিয়েও সরা পরে তাকে বিয়ে করেননি, মাজারকে সাক্ষী রেখে। মাজারকে সাক্ষী রেখে এগুলো আদি যুগে গিয়েছে, বর্তমান যুগে এগুলো চলে না। তো এই মেয়েটার জীবন আর পড়ে আছে মাত্র পনেরো বছর। তো এই যে বিয়েটা আপনাদের কতটুকু শুদ্ধ হয়েছে বলুন?
এটা আর কি কম আমি, ওটা আর কি কম,
হ্যাঁ, তাহলে আপনার আপনার আপনি কি বুঝতে পেরেছেন যে আপনার জন্য এই মেয়েটির জীবন নষ্ট হচ্ছে বা আপনাদের জীবনটা নষ্ট হচ্ছে?
আমার জন্য না। আমি তো তাকে বললামই, কইছি তোমার তোমার দেশে নিয়ে দিয়ে আসি, তুমি যাও, সে যাইব না। এই কথা কইলে সে আমার মারে, মানে আমারও দেশে যেতে দিব না, ও দেশে যাইব না। আমার দেশে ওরা নিয়ে নিয়ে যাবার চেয়েছি আজকে, কিন্তু গাড়ি ভাড়া টেকা নেগা দিকে যাইতে পারিনি, নাহলে আজকে বাসা চলে যাইতাম দুইজনে। আমার মারে আমি কইছি, কইছি আয়া পড়ো
আচ্ছা জান্নাত, তুমি কি এই যে ও যে বললো ও তোমাকে ছেড়ে দিতে চায় বা তোমাকে বলে বলেছে চলে যেতে, তুমি ওকে ছাড়তে চাও না বা ওকে ছেড়ে তুমি যেতে চাও না, সত্যি?
জি,
কেন? তুই ক্যামেরার দিকে তাকাও। কেন?
তাকে আমি অনেক ভালোবাসি তাই।
ওকে অনেক ভালোবাসো, তোমার ভালোবাসার বয়স হয়েছে?
না,
তুমি বলতেছো তোমার বয়স পনেরো, আমরা তো দেখতেছি তোমার বয়স পনেরো হবে না, বারো তেরো হতে পারে। যাই হোক, তোমারটা ধরে নিলাম পনেরো। পনেরো বছর বয়সে তুমি ভালোবাসা কি বুঝো বলো?
এটা যাই বুঝি, এটা বলার মতো কথা না।
যাই বোঝো এটা বলার মতো কথা না। আচ্ছা, তোমরা স্বামী স্ত্রী মাজারকে সাক্ষী রেখে বিয়ে করেছো, তোমরা রাত্রি যাপন করো কোথায়?
এখানেই থাকি।
ফুটপাতেই থাকো, এখানে রাত্রি যাপন করো। মাসুম, রাত্রি যাপন করেন কোথায় আপনারা?
এই জায়গায়
এখানেই। আচ্ছা, তো আপনি ইচ্ছা করলে তো আপনি তো কাজ কাম করতে পারেন, আপনি কাজ কাম করেন না কেন?
কাজ কাম করি, যা পারি তাই ওরে চালাই, আমিও নিজে না খাই, আমি না খাই আর তারপর ওরে খাওয়াই।
তা আপনারা তো ইচ্ছা করলে
কারণ আমি আমি তো পোলা মানুষ, আমার যে যে জায়গা মন চায় ওই জায়গায় খাইতে পারবো চাই আমি, কিন্তু হয়তো মায়া মানুষ হয়তো কেউ চাইতে পারবো না।
আপনি তো ইচ্ছা করলে ওকে নিয়ে একটি বাসা ভাড়া করে থাকতে পারতেন বা বাসা ভাড়া করে রাখতে পারতেন, তো ফুটপাতে কেন জীবনযাপন করছেন?
আমরা পান্থপথ আসছিলাম সার্জেন গল্লি, ওই জায়গায় কয়েকটা মহিলা আছে, আমার খালা, ওই খালা ওরা মনে করেন আমার বিছনা মিছনা সব পুরা লাইছে, কাপড় সাপড় সত্তর আমি কইরা মানে চাইছে আমি ওরান্তে ওরা মাইরা মুইরা সরা দিই। আমি কিনো অনেক গেলে গা মনে হয় বসুন্ধরা মার্কেটে যাই ফুল বেচতে, ওরা এই সময় মায়ের দূর করে, এই কারণে ওরা আমি ওই এলাকার থেকে এনে আইনা করছি।
তো সুপ্রিয় দর্শক, আমরা পুরো ঘটনাটা একটু জানার চেষ্টা করলাম, তারপরও আমরা একটু জান্নাতের কাছে যাব, তারপর ভিডিও থেকে বিদায় নিব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং যে যেখান থেকে দেখছেন ভিডিওটা এত এত পরিমাণ শেয়ার করুন যাতে সবার কাছে ভিডিওটা ছড়িয়ে যায় এবং এই দুজনকে যেন তারা একটি ভালো উপদেশ দেয় এবং দুজনকে যেন দুই রাস্তায় রাখে। জান্নাত, তোমাকে যদি এই ভিডিওটা আমরা যখন পোস্ট করব সোশ্যাল মিডিয়ায়, পোস্ট করার পরে যদি কেউ তোমাকে নিয়ে মানুষ করতে যায় বা লেখাপড়া করতে চায়, তুমি কি লেখাপড়া করবা?
জি।
চলে যাবা?
না, ওকে ছাড়া আমি যাবো না।
ওকে ছেড়ে যাবা না কেন? ওর ভিতর কি কি পাইছো তুমি? ওর ভিতর কিছু পাইছো? হ্যাঁ,
একটা মানুষকে ছেড়ে দিতে অনেক কষ্ট হয়, আমি যেতে পারবো না ওকে ছাড়া।
ওর মনে কখনো কষ্ট দিতে পারবে না। মাসুম, আপনি কি ওকে কি জাদু জাদু শিখেছেন নাকি?
আমি জাদু করবো কেন? মানুষ থেকে মানুষের জাদু শিখাইলে কি এইভাবে কথা কইতো? মানুষ তো খালি মাথা ঘুরা পুরা যেত।
ওকে ছাড়,
ওরা যদি কেন জাদু শিখাইতাম হয়তো এতক্ষণ শুয়া থাকতো, গিয়ে সুস্থভাবে মুড়ি খাইতো, আইসক্রিম খাইতো।
তো ও তো বলতেছে আপনাকে ছেড়েও কখনো যাবে না।
যাইবো না, একটা টান আছে, এতদিন ধরে আসি। রাইতে এই জায়গায় বসে এই গেটের সামনে বসে কান্দাকান্দি শুরু করছি। পরে পুলিশে কইতাছে কি হইছে, আমি কি জান্নাতের মারছি দেখে হয় গেছে গা। পরে দিয়ে ওই গাছের আগে উঠটা বয়া লইছে। পরে পরে আরো দুজন লোক আছে, একটা মহিলা একটা ভাই। পরে হেরা যায় খুঁজা লই আইছে। পরে এগুলো পরিচয় হলো, এগুলো থাকতাছি, খাইতাছি, ঘুমাইতাছি।
তো সুপ্রিয় দর্শক, আমরা পুরো ঘটনাটা একটু জানার চেষ্টা করেছি। তারা একজন মেয়েটার নাম হচ্ছে জান্নাত, সে বলতেছে তার পনেরো বছর বয়স, আর মাসুম মাসুমের মাসুম বলতেছে তার আঠারো বছর বয়স। তারা তাদের দুজনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে। তো সেই ভিডিওতে তারা বলেছে তারা আপন মার পেটের ভাই বোন, কিন্তু আজ তারা সত্যটা সামনে এনেছে। আজ বলতেছে তারা স্বামী স্ত্রী, মাজারকে সাক্ষী রেখে তারা একে অপরের জীবনসঙ্গী হয়েছে বা তারা স্বামী স্ত্রীভাবে চলাফেরা করছে। তো আপনারা এই ভিডিওটা কিভাবে নেবেন জানি না, তো সবার সবার কাছে দোয়া প্রার্থনা করছি সবাই ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন, ঝড়ের গতিতে শেয়ার করে ভিডিওটি এমনভাবে ছড়িয়ে দিবেন যেন এই দুজনের দুজন একটা সুরা হয়, একটা ফয়সালা হয়।